আসসালাম আলাইকুম এই যে ভাই আসছে মোহনগঞ্জ থেকে আমার কাছে দেশি মুরগি বাচ্চা নেওয়ার জন্য কালকে রাত্রি কথা হয়েছে আর আজকে আসছে বাচ্চা নেওয়ার জন্য নেত্রকোনা মোহনগঞ্জ থেকে আসছে সেই সুবাদে আমি এই আর ডেট করি নেই যে ভাই কালকে দিব ওই জন্য দিছি তা নইলে অন্য জায়গার লোক হলে আরো লেট হইতো দেরি হইতো কারণ নেত্রকোনা মানুষের প্রতি আমার আলাদা টান আছে তারা বহুত কাস্টমার আমার এই জায়গাতে আইসা মানলায় আমার কোনো কষ্ট নাই বাচ্চা পড়ানো লাগে না কোনো জোর যাবে না কোনো কিচ্ছু নাই এর জন্য তাদেরকে সরাসরি পৌঁছায় নিয়ে যান দেন তাদের বাচ্চা দিতেছি বাচ্চা কত নেবে ভাই সাতশো পিস হ্যাঁ সাতশো পিস বাচ্চা নেবে ঠিক আছে আমরা কত দিই হ্যাঁ একখানে একখানি বাচ্চা ওকে ঠিক আছে

এ ই করাম ইয়ে কথা বলি তুই দূরে নয় নেও সাইড নিও নিও আর সারা ওই আর বাচ্চা আরো পনেরোশো সন্ধ্যাবেলা অর্ডার নেব আমি মতো ইয়ে যাব একটু ওই যে তোর কি ব্রিজ ইয়ের পরে বারাবা করে খ্রিস্টবর ব্রিজ অনুদাম অনুদাম ওই যে আমার দুই লোক আইটা দ্বিতীয় পরাম